প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আসলে আমরা লাভবান কিসে, আসলে সফলতাটা কোথায় আসলে, এবং কি আমরা কম টাকার মধ্যে ভালো মানের খাবারটা ঠিক কিভাবে তৈরি করি, আর আমাদের হাঁসে যে প্রোডাকশন দিতেছে সেই খাবারটাই বা আসলে আমরা কি ব্যবহার করি। প্রিয় দর্শক, আমরা হাঁসকে যে খাবারটা দেই সেই খাবারটার মধ্যে কিছু উপাদান আছে, যেই উপাদানগুলো একটা লেয়ার ভ্যারাইটিস খাবার তৈরি করার জন্য বাধ্যতামূলক। যেরকম মেডিসিনের কথা তো আমি বললাম, লাইমস্টোন, এনজাইম, মিথিওনিন, ডিসিপি, এক formula, toxin binder, layer premix, choline, salmonella E coli, এগুলো বাদেও এমন কিছু কাঁচামাল আছে যেই কাঁচামালগুলো লেয়ার ভ্যারাইটিসের মধ্যে প্রয়োজন। যেরকম এই যে এইখানে গোডাউনের এই স্ট্যাকটা দেখতেছেন, এগুলো সবগুলো হচ্ছে সয়াবিন মিল। এগুলো সবগুলোই হচ্ছে সয়াবিন মিল, যেখানে প্রোটিনের ঘাটতি পূরণ করে আবার এখানে ওই খাবারটা সুষম হওয়ার জন্য তেল চর্বি জাতীয় এই সয়াবিন মিলটা এখানে প্রয়োজন পড়ে। এবং প্রত্যেকটা লেয়ার ভ্যারাইটিস খাবারের মধ্যে মিনিমাম আপনার দেড়শো থেকে দুইশো কেজি সয়াবিনের প্রয়োজন। আমার এই খাবার বানানোর অভিজ্ঞতা থেকে আমি যা দেখছি এবং সার্ভে করে দেখলাম, প্রতিটা লেয়ার ভ্যারাইটিস খাবারের জন্য আপনার মিনিমাম এক টনের মধ্যে দেড়শো থেকে দুইশো কেজি সয়াবিন প্রয়োজন, যেখানে আসলে এই রেশিও দ্বারাই পনেরো পার্সেন্ট থেকে বিশ পার্সেন্ট এসব এটা আসলে খামার বেঁধে দেওয়া হয়। এবং কি তার পরবর্তী আপনি লেয়ার ভ্যারাইটিস খাবারের যখন চিন্তা ভাবনা করবেন, যে ফর্মুলাটা আমি বলতেছি ঠিক এই ফর্মুলাটা অবলম্বন করবেন। আর লেয়ার ভ্যারাইটিসের জন্য এই ফর্মুলাটা সর্বোত্তম একটা ফর্মুলা। এবং কি এক টন খাবারের মধ্যে ভুট্টার পরিমাণটা দাঁড়ায় আপনার চারশো পঞ্চাশ থেকে আপনি সাড়ে পাঁচশো কেজির মধ্যে ভুট্টা রাখার চেষ্টা করবেন। মানে পঁয়তাল্লিশ পার্সেন্ট থেকে আপনি পঞ্চান্ন পার্সেন্ট পর্যন্ত ভুট্টা রাখার চেষ্টা করবেন। আসলেই এই ভুট্টার পরিমাণ লেয়ার ভ্যারাইটিসের মধ্যে ফিফটি পার্সেন্ট রাখে, সবসময় ফিফটি পার্সেন্ট রাখবে। হ্যাঁ, একটু প্লাস মাইনাস, যেরকম পঁয়তাল্লিশ থেকে আসলে পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত এই পরিমাণ আসলে ভুট্টা ভাঙ্গা দিতে হয়। এটা আস্ত ভুট্টা। আমরা যখন ফিড মিলে তৈরি খাবার তৈরি করি, এই ভুট্টাটা ক্রাশিং মেশিনে যায়, ক্রাশিং মেশিনে যাওয়ার পরে এই ভুট্টাটা ভাঙ্গা হয়। মানে এই ভুট্টাটা ভাঙ্গা হয়, এটা কিন্তু পাউডার হয় না, এটা কিন্তু ভাঙ্গা হয়। লেয়ার ভ্যারাইটিস খাবারের সিস্টেমে এইটা ভুট্টা ভাঙ্গা হয়। এবং কি আমাদের যে কয়টা কাঁচামাল আছে, এই কাঁচামালের মধ্যে সর্বোচ্চ বড় অ্যামাউন্টের যে কাঁচামালটা সেটা হচ্ছে ভুট্টা ভাঙ্গা। আর এই ভুট্টা ভাঙ্গার পরিমাণটা থাকে আমাদের মিনিমাম পঞ্চাশ পার্সেন্ট, পঁচল্লিশ, পঞ্চাশ, পঞ্চান্ন এই তিনটা রেঞ্জের ভিতরে থাকে। এটা আসলে খামার দেখে তারপরে আমরা প্রয়োগ করি। এবং কি তার পরবর্তীতে আমরা যে আইটেমটা ব্যবহার করি সেগুলো হচ্ছে পোলট্রি মিল, কুড়া, এই গোডাউনের মধ্যে কুড়া নাই তাই আসলে ওটা সরি দেখাতে পারলাম না। কুড়া বলতে রাইস পলিশ, ওটুর কুড়া, এটা যে কোনো একটা আপনি দিতে পারেন। আর ওইটার রেশিও হচ্ছে আপনি টেন পার্সেন্ট দিবেন, মানে টনে আপনি একশো কেজি কুড়া রাখবেন। আপনার এই যদি লেয়ার ভ্যারাইটিস কাঁচামালটা আপনি মিক্সার মেশিনে তৈরি করেন, তাহলে আমি যেটা বলছি, আপনি আমি আস্ত ভুট্টা দেখাইছি, কিন্তু আপনি দিবেন ভাঙ্গা ভুট্টা এবং সয়াবিন মিল কুড়া, পরিমাণটাও আপনাকে বলে দেওয়া হলো। আর বাকি যে আইটেমগুলো থাকে সেই আইটেমগুলোর মধ্যে হচ্ছে poultry meal, limestone enzyme, methionine D C P, এক formula, toxin binder, layer premix, choline, salmonella ecola, এরকম মোট আঠারোটা উপাদানের উপাদানের সমন্বয়ে আমরা একটা লেয়ার ভ্যারাইটিস খাবার তৈরি করি। আর আমাদের খামারের মধ্যে আশি পার্সেন্ট মিনিমাম আশি পার্সেন্ট প্রোডাকশন থাকার মেইন কারণ এবং ফর্মুলা এবং গোপন ট্রিক্স যেই যাই কিছু বলেন না কেন, এটাই হলো এটা। আর এখন আমরা চলে আসি মূল কথায়, আমরা এই খাবারটা কত টাকা কেজি তৈরি করি। আমরা এই খাবারটার উৎপাদন খরচ হয় আটচল্লিশ টাকা, আটচল্লিশ টাকা, সাতচল্লিশ টাকা পঞ্চাশ পয়সা এই রেঞ্জের ভিতরে থাকে। এবং কি আমরা ওই পঞ্চাশ পয়সা লাভ হিসাবে ধরে তারপরে আমরা আটচল্লিশ টাকা কেজি খাবারটা বিক্রি করি। বিক্রি করে বলতে এই সার্ভিসটা আপনাদেরকে দিচ্ছি, এই সার্ভিসটা দিচ্ছি, পঞ্চাশ পয়সা লাভ যদি না করি আমি এক সময় এখান থেকে ডিমোটিভেট হয়ে যাব। কেন? আপনাদেরকে আমি সার্ভিস দিছি, কিন্তু দেখা যাচ্ছে আমি যদি আমার খামারের মধ্যে একটু শ্রম আমি দেই, তাহলে দেখা যাচ্ছে এটার একটা বেনিফিট আমার হইতো, কিন্তু আপনাকে আমি সার্ভিসটা দেওয়াতে আপনার একটু সুবিধা হচ্ছে, আমার অসুবিধা হয় নাই। কিন্তু যখন আমি আমার নিজের অর্থ খরচ করে আপনাকে সার্ভিসটা দিব, একদিন দুই দিন তারপরে কোনো না কোনো কারণে আমি এখান থেকে ডিমোটিভেট হয়ে যাব। তাই আপনাদেরকে আটচল্লিশ টাকা কেজি উৎপাদন খরচ রেখে যে খাবারটা আমি দিচ্ছি, এই খাবারটা আপনি অন্য যে কোনো জায়গায় কিনতে যাবেন, মিনিমাম আপনার পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন টাকা এটা লাগবেই লাগবে। ভাই আমরাও তো এটা নিয়ে অনেক ঘাটাঘাটি করছি, আমিও তো আট বছর যাবত এটার মধ্যেই আছি, ঠিক সেই অভিজ্ঞতা থেকে আমার এইটুকু বলা। হ্যাঁ, তবে ভুলভ্রান্তির ঊর্ধ্বে কেউ না, আমারও ভুল হইতে পারে, তবে আমি সৎ জ্ঞানে কোনো মিথ্যা এবং কি লাভবান একটা ফর্মুলা যেটার মধ্যে আমি লাভবান হয়েছি, এইটা বাদে অন্য কোনো ফর্মুলা কারোর সাথে আমি অ্যাপ্লাই করি না। কারণ আপনার ক্ষতি করলে আমার কোনো লাভ নেই, আর আপনি লাভবান হলে আমার কোনো ক্ষতি নেই। তবে আমার একটা ডিরেকশনে যদি আমি লস করে থাকি, তাহলে ভুল তথ্য দিয়ে যদি আপনাকেও লস করাই, তাহলে সেটার জন্য দায়বদ্ধতা আমি, এই গ্যারান্টি আমি দিলাম, সেটার জন্য প্রভুর কাছে দায়বদ্ধতা আমি থাকব। কিন্তু আমরা যেই খাবারটা ইউজ করি, সেই খাবারটা ইউজ করাতে আমাদের খামারের মধ্যে সাধারণত পঁচাত্তর পার্সেন্টের নিচে কখনো প্রোডাকশন থাকে না, যদি আমাদের হাঁসগুলো অসুস্থ না হয়। যদি আমাদের হাঁসগুলো তেমন অসুস্থ না হয়, পঁচাত্তর পার্সেন্টের নিচে আমাদের কোনো খামারের মধ্যেই এই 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 রেশিওর নিচে কোনো প্রোডাকশন থাকে না। হ্যাঁ, একটা হইতে পারে যে কোনো একটা খামারি দুই বছর তিন বছরের হাঁস রেখে দিল, তখন তো সেটার গ্যারান্টি আমি দিলাম না। প্রোডাকশন ভালো পেতে গেলে আপনার কয়েকটা বিষয় আসলে খেয়াল করতেই হবে। এক, আপনার হাঁসটা যেন ছয় মাস থেকে এক বছর থেকে দেড় বছরের ভিতরে হয়। এর বাহিরে চলে গেলে আপনি সেটা দিয়ে আসলে ভালো একটা প্রোডাকশন পাবেন না। সেটার পিছনে আপনি যদি ইনভেস্টও করেন তাহলে সেটা লস প্রজেক্টও হয়ে যেতে পারে। তাই বুদ্ধিমানের কাজ হবে হাঁসের বয়সটা ঠিক রাখা। তার পরবর্তী কাজ হচ্ছে আপনি সবসময় অ্যাক্টিভ থাকবেন, আপনার হাঁসগুলো যেন সুস্থ থাকে। তার পরবর্তী কথা হচ্ছে আপনি আপনার হাঁস খামারের পরিবেশটা অবশ্যই অবশ্যই পরিবেশটা আপনি নিশ্চিত থাকেন, আপনার পরিবেশটা ক্লিন রাখতে হবে, পরিষ্কার রাখতে হবে এবং হাঁস ঠিক যেভাবে চাই সেরকম একটা পরিবেশ দিতে হবে। আর এই পরিবেশ এবং কি টাইম রুটিন যাই কিছু বলেন না কেন, কোনো কিছুতে বিন্দু পরিমাণ ব্যাঘাত ঘটানোর চেষ্টা করবেন না। কারণ আপনার জানা উচিত একটা লেয়ার ভ্যারাইটিস এটা যে কোনো কিছুর উপরেই আসলে প্রোডাকশনটা নির্ভর করে। আপনি ভালো খাবার দিচ্ছেন কোনো লাভ নেই যদি আপনার পরিবেশটা একটু কোনো সমস্যা হয়। আপনি ভালো খাবার দিচ্ছেন কোনো লাভ নেই, দেখা যাচ্ছে আপনার হাঁসটা অসুস্থ কিন্তু আপনি কোনো ট্রিটমেন্ট নিচ্ছেন না। আসলেই আমরা লাভ করি দশটা সাইডের সমন্বয়ে, তার ভিতরে যদি একটা সাইড দুর্বল হয়, সমস্যা হয়, তাহলে আপনি নিশ্চিত থাকেন নয়টা সাইড ঠিক থাকলেও সেখান থেকে ভালো কিছুর আশা করা যায় না। শুধু খাবারের উপরে প্রোডাকশন নির্ভর করে না, সব কিছুর সমন্বয়ের পরে খাবারের উপরে প্রোডাকশন নির্ভর করে। তাই শুধু খাবারের উপর নির্ভরশীল না থেকে আপনার হাঁস খামারটাকে ভালো খাবার দেওয়ার পরে সার্বক্ষণীন একটা পর্যবেক্ষণের চেষ্টা করবেন যে আসলে আমার হাঁসটা হাঁস খামারের মধ্যে কোনো ঘাটতি আছে কিনা, কোনো প্রবলেম আছে কিনা। যদি এই কয়েকটা সেক্টর আপনি মানেন, আপনি নিশ্চিত থাকেন হাঁস খামারের মধ্যে পিছপা হওয়ার কোনো সুযোগ নাই। বর্তমানে ডিমের বাজার মূল্য বাংলাদেশে যা, আসলে ভাই কি বলবো, আমরা হাঁস খামারি যারা আসলে সফলতার সাথে টিকে আছে তারা বলতে পারে যে মূলত প্রোডাকশন যদি সঠিকভাবে আনতে পারে তাহলে হাঁসের মধ্যে আল্লাহ পাক কি পরিমাণ রহমত বরকত, হ্যাঁ সবগুলোর মধ্যে আল্লাহ পাক দিয়ে রাখছে, কিন্তু তুলনামূলকভাবে পোলট্রি সেক্টরে আসেন, গরুর মধ্যে ছাগলের মধ্যে এই ব্রয়লার বলেন লেয়ার বলেন, আসলে কোনোটাই হাঁসের সমতুল্য না। ভাই যারা আসলে সিনিয়র খামারি অনেকদিন যাবৎ খামারের সাথে জড়িত আছেন এবং লাভবান একটা পর্যায়ে আছেন, ঠিক তাদের কাছে আসলে যদি একটু গল্পগুজব শুনেন তাহলে বিষয়টা আসলে বুঝতে পারবেন। প্রিয় দর্শক, এখন চলে আসি মূল টপিকের মধ্যে। আমাদের এইখানে এতগুলো কাঁচামালের সমাহার আছে, যেই কারণে আমরা মূলত পোলট্রি সেক্টরের মধ্যে খুব সহজভাবে আমরা প্রফিটের মুখ দেখি। আমরা যেই সুবিধাগুলো নিচ্ছি এই সুবিধাগুলো অন্য একজন খামারি নিতে পারে না আমি মনে করি। কেন? আমাদের এখানে যে কাঁচামালগুলো আপনাকে দেখালাম এটা তো সামান্য একটা গোডাউনের, এবং কি আমাদের এই বৈলরের মধ্যে এরকম অসংখ্য অসংখ্য গোডাউন আছে যেখানে শুধু পোলট্রি সেক্টরের কাঁচামালগুলোই মজুত করা, এবং এইখান থেকেই নানা জায়গার মধ্যে এইগুলো আসলে সরবরাহ হয়। এইখানে এমন কোনো আইটেম নেই যে পোলট্রি সেক্টরে খাবার তৈরির জন্য প্রয়োজন কিন্তু এখানে নেই। প্রিয় দর্শক, এই যে দেখেন এখানে হাইওয়ে, হাইওয়ের উপরেই এই ঠিকানাটা হচ্ছে ত্রিশাল উপজেলা বৈলর ইউনিয়ন। এটা আসলেই ময়মনসিংহ বিভাগ বলেন আর ডিস্ট্রিক্ট বলেন, এটার অন্তর্ভুক্ত। যদি আপনারা হাঁস খামার করে খাদ্য ব্যবস্থাপনা ঠিকভাবে না রাখেন, আপনি নিশ্চিত থাকেন হাঁস খামারের মধ্যে লসের গানে আপনাকে টানতেই হবে। কেন? আপনার হাঁসকে যদি পুষ্টিমান একটা খাবার আপনি না দিতে পারেন, আপনি নিশ্চিত থাকেন আর যত ভ্যাকেন্সি আপনি রাখেন না কেন, আপনি হাঁস খামারের মধ্যে লসের সম্মুখীন হবেন হবেন হবেনই। এটা আমি লিখিতভাবে দিতে পারি। কেন? আপনি সতেরো টাকার একটা ডিম তার কাছ থেকে পাবেন, আপনি যদি তাকে সে যা চায় একটা ডিম উৎপাদন করার জন্য যা প্রয়োজন, একটা ডিম ধরে রাখার জন্য যেই যেই উপাদানগুলো দরকার ঠিক সেই সেই উপাদানগুলো যদি আপনি না দেন, তাহলে আপনার হাঁস খামারে টিকার কোনো সম্ভাবনাই নেই। তাই যদি ভালো মানের একটা খাবার আপনি আপনার খামারে পরিবেশন করতে না পারেন, যদি আসলে সেই বিষয়টা আপনার সাপোর্ট মনে না হয় যে আমার এখানে আসলে এটা সহজলভ্যতা না, আমার নাম্বারে ফোন দেন, আমি আপনাদেরকে সর্বোচ্চ সহযোগিতাটা করার চেষ্টা করব এরকম একটা খাবার তৈরি করে দেওয়ার জন্য। এবং কি যদি ভালো মানের খাবার আপনার হাঁস খামারের মধ্যে পড়ে, তাহলে আপনি বুঝতে পারবেন যে আসলে আমরা যে কথাগুলো বলতেছি হাঁস খামারের মধ্যে আমরা এত টাকা লাভ করি, সামান্য দুইশো হাঁস দিয়ে মাসে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা কামাই করি, তখন আপনি আসলেই বাস্তবতার মধ্যে আপনি ঢুকলে আপনি বুঝতে পারবেন যে না আসলেই সম্ভব। কিন্তু এতদিন যে আমরা লস প্রজেক্টের মধ্যে পড়েছিলাম ঠিক সেজন্য এই বিশ্বাস হয়নি। তাই আপনারা হাঁস খামার করে লসের গানি না টেনে ভালো মানের একটা খাবার পরিবেশন করেন। আমি যেই সাইটগুলো বললাম ঠিক সেই সাইটগুলো আপনি কাউন্টার দেন, ইনশাল্লাহ সফলতা সুনিশ্চিত। ভালো থাকবেন। যদি আমার চ্যানেলটা ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করেন, একটা লাইক করেন। আজকের মতো এখানে রাখলাম। প্রত্যেকের জন্যই শুভকামনা। আসসালামু আলাইকুম।